অনেকদিন পর লাইভে যুক্ত হইলাম। আড্ডা দিতে। কই যাও? কই যাও খাতা কলম নিয়ে? খাতা নিয়ে কই যাও? নষ্ট করো না। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
যারা অ্যাক্টিভ আছে অবশ্যই তাদের সাথে আড্ডা দিতে আসছি। অবশ্যই সবাই কমেন্ট করবেন, কমেন্ট দেখতে চাই। তারপরে ঈদের কেনাকাটা কে করছেন অবশ্যই জানাবেন, কারণ আজকে 24 রোজা শেষ, আগামীকালকে 25। তো যাই হোক, কেনাকাটা কে কে করছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আমি আসলে দেখতে চাই। তিয়া, ওই যে বাবারে পানির বোতলটা দাও, বাবা একটু পানি খাই। হ্যাঁ হ্যাঁ মজা তো, পানির বোতলটা দাও, পানির বোতলটা আনো, মজা করে বসে আছে। বেরোতে। তারপরে ফেসবুকে কি অবস্থা? অনেককে অফার দেওয়া হয়েছিল, ওয়াচ টাইম লাগবে কিনা, ওয়াচ টাইম কি সবার পুরো আছে কিনা, বা ওয়াচ টাইম কীভাবে ফিল আপ করতে হবে জানানোর জন্য বলছিলাম। এবং সেই সাথে ওয়াচ টাইম কীভাবে পুরো করতে হবে ওই সাজেশন দেওয়া সম্ভব। এরপরে যে একজন কমেন্ট করেছে, মোহাম্মদ মশিউর রহমান, আমি কিছু কিনতে পারিনি, আমাকে সাহায্য করুন। অবশ্যই ভাই বোনেরা যারা আছো, মশিউর রহমান ভাইকে সাহায্য করেন, উনি যাতে ঈদের সময় অবশ্যই কিছু কেনাকাটা করতে পারে। আমি একটা ভিডিও ছাড়ছিলাম, দেখছেন কিনা জানি না, যে একজন জিজ্ঞাসা করছে যে ঈদের বাজেট কত। তখন প্রশ্নটা এরকমই ছিল যে ছেলেদের অবশ্যই ঈদের বাজেট নাই।
ছেলেদের ঈদের বাজেট বলতে কিছু নাই, ছেলেদের ঈদের বাজেট লাগে না, যে কোনো কিছু একটা পরলেই হয়ে যায় ঈদ। এই যে তাইওয়ান, তাইওয়ান, ওই কিরে, ওই কিরে, মধু, মধু, হ্যাঁ মধু। কোন সময় আবার মধু জামা বাইর হয়ে যায়। এক সময় দেখলাম যে পাখি নাটক দেখে সবাই খালি পাখি পাখি ড্রেস কিনছে, এখন আবার ইদানিং শুনি পাকিস্তানি পাকিস্তানি, কয়দিন পরে মধু মধু ড্রেস। Free fire. হ্যাঁ মশিউর রহমান ভাই, আপনি আমাকে সাহায্য করেন। অবশ্যই ভাই, দোয়া করেন মনিটাইজেশন সেটটা পাই, টাকা পয়সা ইনকাম করি, তারপরে সাহায্য করা যাবে ইনশাআল্লাহ। দোয়া করেন ভাই মনিটাইজেশন যেন পাই। অবশ্যই সেট আপ আসছে, কিন্তু ভিডিও ওইভাবে তৈরি করতে পারতেছি না, এই জন্য দিতে পারতেছি না। অনেকগুলো ভিডিও দিতে হবে, তারপরে এটা সেট আপ নিয়ে আসতে হবে, সেট আপ করতে হবে। যদি সেট আপে কাজ হয়ে যায় তাহলে ইনশাল্লাহ, যদি সেট আপ পাই তখন ইনকাম হবে, আর ইনকাম হইলে তখন সাহায্য করা যাবে অবশ্যই। হ্যাঁ, কার কার মনিটাইজেশন আছে এখানে? প্রায় আমি দেখতেছি 6 জন অনলাইনে অ্যাক্টিভ, 8 জন, 8 জন, ঠিক আছে। যারা কমেন্ট করেছে অবশ্যই সবাই তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অবশ্যই অবশ্যই তাদের বাসা থেকে ঘুরে আসবে, তাদের আইডি থেকে ঘুরে আসবে ইনশাল্লাহ। দুষ্টামি করে না। কার কার মনিটাইজেশন আছে 8 জনের মধ্যে আমি দেখতে চাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন মনিটাইজেশন কারা কারা পেয়েছেন। এবং যারা মনিটাইজেশন পায় নাই তাদেরকে আপনারা গাইডলাইন দিয়ে সাহায্য করতে পারেন, কিভাবে কাজ করলে তারা মনিটাইজেশন পাবে, ওইভাবে আপনারা একটু গাইডলাইন দিয়ে দেন তাদেরকে।
তাইওয়ান, কি রে ভাই, আপনি দেরি করে রিপ্লাই দিচ্ছেন কেন ভাই? আপনার প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি দিয়েছি সাথে সাথেই। আপনি আমাকে যে কমেন্টগুলো করেছেন প্রত্যেকটার রিপ্লাই দিয়েছি। একটা হচ্ছে ওই কিরে কিরে মধু মধু, আর একটা দিয়েছেন ফ্রি ফায়ার খেলো নাকি? না ভাইয়া, আমি তো ফ্রি ফায়ার খেলি না, খেলার সময় পাই না। আপনি দেরি করে রিপ্লাই দিয়েছেন, এই প্রত্যেকটা রিপ্লাই এখন দিয়েছি আপু। যাই হোক, তারপরে ইউটিউব যে বিষয়টা, আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। সেটা হচ্ছে যে, মনে করেন আপনারা যারা ইউটিউব নিয়ে কাজ করছেন, ইউটিউবে দেখা গেছে যে ওয়াচ টাইমটা পুরো করতে অনেক সময় লেগে যায় আমাদের। যারা আমরা নতুন তাদের ওয়াচ টাইমটা ফিল আপ করতে অনেক সময় লাগে বা কিছু বাবা। আচ্ছা যাও, এখন যাও, thank you. দেখি দেখি বাবা। একটু দাঁড়াও। যারা ইউটিউব নিয়ে কাজ করছেন আমি তাদেরকে বলবো যে হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটা বিষয় ওয়াচ টাইম ফিল আপ করা। আপনারা কন্টিনিউ ভিডিও দিবেন, লং ভিডিও। লং ভিডিও থেকে যেটা আসবে সেটা হচ্ছে ওয়াচ টাইম, শর্ট ভিডিও থেকে যেটা আসবে সেটা হচ্ছে ভিউর উপর ডিপেন্ড করবে। 10 মিলিয়ন ভিউ লাগবে আপনার সাবস্ক্রাইবের জন্য। তো ইচ্ছা করলে কিন্তু 10 মিলিয়ন ভিউ হয় না ইউটিউবে, হ্যাঁ, শর্ট ভিডিও। তো আপনারা এই কাজটা করবেন, রেগুলার ভিডিও ছাড়েন এবং লং ভিডিও বেশি বেশি দেন, দেখবেন যে একটা ভিডিও ভাইরাল হলে আপনার ওয়াচ টাইম ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। মেন কথা হচ্ছে মনোযোগ সহকারে কাজ করতে হবে, গুরুত্ব দিতে হবে কাজের। যদি আপনারা কাজের গুরুত্ব দেন তাহলে সম্ভব। এবং এটাও বলতেছি, যাদের সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম দরকার তারা অবশ্যই আমাদেরকে জানাইতে পারেন, আমরা আপনাদেরকে ওয়াচ টাইম ফিল আপ করে দিব বা সাবস্ক্রাইবারটা ফিল আপ করে দিব। বাবা ব্যথা পায়।
তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, বেশি আর কথা বাড়াবো না ইনশাআল্লাহ। ভালো থাকেন আর দোয়া করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।